রীতিমতো অলৌকিক ও অবিশ্বাস্য এক ঘটনা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। ঘটনাটি শুনে প্রথমে আপনাদের কাছে মোটেও বিশ্বাসযোগ্য কিছু মনে হবে না, কিন্তু এমনই এক নজিরবিহীন ও অবিশ্বাস্য ঘটনাই ঘটেছে। ভয়ঙ্কর ও বিশাল আকৃতির এক তিমি মাছের পেট থেকেই ফিরে এসেছেন টকবগে এক যুবক। শুধু অক্ষতভাবে ফিরে আসেনি ভাগ্যবান এই যুবক, তিমি মাছের পেটে থাকাকালীন অবিশ্বাস্য সেই মুহূর্তের সবিস্তার বর্ণনাও দিয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। সমুদ্রে ছোট নৌকা নিয়ে ঘোরার সময় বিশাল এক তিমি হঠাৎ করেই গিলে ফেলে আদ্রিয়ান সিমানকাস নামক এক যুবককে। তবে এর কয়েক সেকেন্ড পরেই এটি তাকে আবার ছেড়েও দেয়। আর রক্তহিম করা এই ঘটনাটি ধরা পড়েছে তার বাবার নৌকায় থাকা ক্যামেরাতে। গত শনিবার চিলির মেগাল্লান প্রণালীর সান এলসিড্রো লাইট হাউসের কাছে আলাদা ছোট দুটি নৌকায় করে ঘুরছিলেন আদ্রিয়ান ও তার বাবা। আর তখনই একটি হ্যাম্পব্যাক তিমি তাকে গিলে ফেলে। তবে 24 বছর বয়সী এই যুবকের কোনো ধরনের ক্ষতি হয়নি, কিন্তু অন্তত এক মুহূর্তের জন্য হলেও তার মনে হয়েছিল তিনি বুঝি এবার মারাই যাচ্ছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে আদ্রিয়ান পরে বিস্তারিত জানিয়েছেন তিমি মাছ তাকে গিলে ফেলার পর ঠিক কেমন ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছিলেন তিনি। আদ্রিয়ান বলেন, আমি যখন পেছনে তাকাই আমার মুখে আমি পাতলা কোনো কিছু অনুভব করতে পারি, সেই সাথে আমি গাঢ় নীল ও সাদা রঙের মতো দেখতে পাই। ওই সময় পেছন থেকে কোনো কিছু এগিয়ে আসছিল এবং আমাকে মুহূর্তেই ডুবিয়ে ফেলে। ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমার কিছুই করার নেই, আমি বুঝি মারাই যাব। আমি ঠিক বুঝতে পারছিলাম না এটি কী।
প্রথমে ভেবেছিলাম আমি মারা গেছি।
Claramente era demasiado fuerte para hacer una ola y cuando volteo siento como algo entre azul y blanco que me pasa cerca de la cara y estaba como por un lado y como por encima y no entendía qué estaba pasando y entonces todo me hundo y ya pensé que me había comido.
প্রচণ্ড আতঙ্ক কাজ করছিল, কারণ আমি ভেবেছিলাম আমি কিছুই করতে পারবো না। যখন আমি বেরিয়ে এসে ভেসে থাকলাম, তখনও ভয় পেয়েছিলাম যে আমার বাবারও কিছু ঘটতে পারে। ভেবেছিলাম আমরা তীরে সময় মতো পৌঁছাতে পারবো না এবং আমার hypothermia হয়ে যাবে।
আর এর কিছুক্ষণ পরেই রীতিমতো অনেকটা নাটকীয়ভাবেই তিনি আবারও ভেসে ওঠেন। ধারণা করা হচ্ছে লাইফ জ্যাকেট থাকায় এই যাত্রায় বেঁচে যান তিনি। তাৎক্ষণিকভাবে তার বাবা তাকে ডেকে নিজের কাছে নিয়ে আসেন এবং শান্ত থাকার পরামর্শ দেন। এ ব্যাপারে জানতে চাইলে একজন বন্যপ্রাণী বিজ্ঞানী জানান, হ্যাম্পব্যাক তিমিটি হয়তো ওই সময় মাছ অথবা চিংড়ি খাচ্ছিল, আর তখনই আদ্রিয়ানের নৌকাটি সেগুলোর মাঝে পড়ে যায়। তিমিটি আসলে তাকে গিলে খায়নি, বরং তিনি ওই সময়ের মাঝে পড়ে গিয়েছিলেন। ওই প্রাণীবিজ্ঞানী আরও বলেছেন, বিশালাকৃতির এই তিমি মানুষের মতো কোনো কিছু শিকার করে না, মানুষকে গ্রাস করার সক্ষমতাও তাদের নেই, কারণ তিমির খাদ্যনালী সরু এবং তাদের দাঁতও নেই। সোশ্যাল মিডিয়ায় রক্তহিম করা এই ঘটনা জানাজানি হতেই রীতিমতো viral. নানা মানুষ নানা মন্তব্য ও অভিনন্দনে ভাসাচ্ছেন ওই যুবককে। সব মিলিয়ে তিমির পেট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ফেরা 24 বছর বয়সী টকবগে যুবক আদ্রিয়ান এখন নেট দুনিয়ায় রীতিমতো এক সেলিব্রিটি যেন।